আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি বাচ্চাদের জন্য একটি লেটেস্ট কালেকশন নিয়ে। এগুলো রয়েছে কাবলি স্টাইলের থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন ডিজাইনটি কত, আউটলুকটা কত সুন্দর। আর এটা সম্পূর্ণ নতুন একটি ডিজাইন চলে আসছে। আর আপনারা জানেন বাচ্চাদের নতুন নতুন কালেকশনগুলো আসার সাথে সাথে কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে দিই। আর একটা কথা বলি, আপনারা কেউ এগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে একটু কষ্ট করে যোগাযোগ করবেন, কারণ আপনারা অনেকে অন্যজনের মানে যেমন দেখছেন আপনার এটা আরেক ভিডিওতে যে আরেকজনের সাথে কথা বলছেন, এভাবে হবে না। যেই ভিডিওতে যেই নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও বললেই চলে। এটার মধ্যে কালার হবে ভাইয়া দুইটা কালার না?
জি, দুটো কালার হবে।
এগুলো সাইজ কততে কত আছে?
এটা 2 থেকে 6 বছর বাচ্চা।
এটা 2 থেকে 6 বছর পাবেন। এটা সালোয়ারটা থাকবে এরকম, দেখেন সালোয়ার কাটিং খুবই সুন্দর। সালোয়ারটা একটু দেখতে পারি ভাইয়া? আমি যদি প্যান্টটা দেখাই, প্যান্টটা রয়েছে এটা, দেখেন কত সুন্দর একটি প্যান্ট কাটিং সালোয়ার রয়েছে, কাজ করা আছে। আর উপরটা কিন্তু কাবলি কাটিং কামিজ রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটার মধ্যে কালার দুইটা থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, আগে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এটার জন্যই সিকোয়েন্সের অ্যাপ্লিক কাটওয়ার কাজ করা আছে।
এটা একটা কাটওয়ার্ক করা কাজ ভাইয়া, কাজটা একটু দেখেন।
আর গলার কাজটা যদি দেখাই, হ্যাঁ এই যে মাল্টি কাজ করা আছে, কত সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। আর ড্রেসটা কিন্তু একেবারে লেটেস্ট একটি কালেকশন, 2 বছর থেকে 2 থেকে 7 বছর পেয়ে যাবেন, খুবই সুন্দর।
2 বছর থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন।
সাথে একটি ওড়নাও থাকবে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে জিমিচু স্টাইলের ফ্যাব্রিক্সটি।
সফট, হ্যাঁ, অনেকটাই সফট।
তো আরেকটা কালার দেখি ভাইয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, ওইটারই আরেকটি কালার, কত সুন্দরভাবে ডিজাইন করা। এই যে অনেক সুন্দর, পুরো লাক্সারি একটি কালেকশন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 2 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন। ভাইয়া এটার প্রাইস কেমন আছে?
প্রাইস ভাই 1950 টাকা।
এটা প্রাইস রয়েছে 1950 টাকা। কালার কিন্তু দুইটা দেখাইছি। আর আমি এখন কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি এক একে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আমি আগে অ্যাড্রেসটা দেখে দিই। আপনারা কেউ যদি এসে নিতে চান, আপনারা কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করুন ভাই অ্যাড্রেসটা কোথায়। অ্যাড্রেস দেখে নেন, টপস কর্নার, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশনের দুইতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এটা, আমার ভিডিও স্ক্রিনও থাকবে। আপনারা আসা মেহরবানি করে আপনারা কিন্তু ওই ভিডিওর স্ক্রিন নাম্বারে কথা বলবেন, ঠিক আছে? যেই ভিডিওটা দেখবেন ওই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কথা বলবেন প্লিজ। আরও ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি, এটা কিন্তু অনেক সুন্দর একটি থ্রি পিস প্যান্ট কাটিং ঘাড়ারা রয়েছে, প্যান্ট স্টাইলের, খুবই সুন্দর ডিজাইনটি কিন্তু নতুন। আর আমি আজকে যা দেখাচ্ছি সব নতুন কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা রয়েছে আপনার হাতার কাজটি, হাতাটা কিন্তু কাটোয়ার কাজ করা আছে আর খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা কিন্তু মাল্টি কাজ করা আছে, এটা কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। উপরে একটা কামিজ প্যাটার্ন রয়েছে, মাঝখানে কিন্তু ওই কাটোয়ার করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একটা ইউনিক কালেকশন। আমি যদি প্যান্টটা দেখাই, প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর। দেখেন স্কার্ট প্লাজোর মধ্যে অনেক সুন্দর, জাস্ট ওয়াও বললেই চলে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটে নেবেন। এটার মধ্যে কালার কয়টা? একটু অন্য পাবেন, আরেকটা কালার দেখিয়ে দিই ভাইয়া।
এটা দুটো কালার ভাই। জি ভাই,
এটা রয়েছে প্যান্টটি, আমি যদি প্যান্টটা একটু আপনাদের আলাদা করে দেখাই, দেখেন প্যান্টটি কত সুন্দর একটি প্যান্ট রয়েছে। দেখেন প্যান্ট কাট সালোয়ার রয়েছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। এই যে উপরের পার্টটা যদি দেখাই, এটা হচ্ছে উপরের পার্টটি, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার।
জি।
আপনারা দেখেন ডিজাইনটি, দেখেন ডিজাইনটি লক্ষ্য করেন কত সুন্দরভাবে একটি ডিজাইন। এটার কত সাইজ কত? 2 থেকে 7।
এটা ভাই 2 থেকে 7 বছর।
প্রাইস
এটা প্রাইস ভাইয়া পড়বে 1850
এটাও 2 থেকে 7 বছর পাচ্ছেন 1850 টাকার মধ্যে অনলি। আপনারা কিন্তু যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর অনেকে বলছেন যে ভাইয়া ড্রেস যেমন দেখছি তেমনই পেয়েছি, অনেক খুশি হয়েছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজের সাথে কিন্তু থাকবেন। দেখেন ভিউয়ার্স, এটা কত সুন্দর একটি ড্রেস। এটা রয়েছে উপরের কামিজটি, কামিজটির নিচে কিন্তু কাটর করা, সাইড দিয়ে কিন্তু কাটর করা, অনেক সুন্দর একটি ড্রেস। এটাও 2 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন। আর এটার হাতাটা খুবই সুন্দর একটি ওয়েস্টার্ন টাইপের, কিন্তু হাতাটি খুব সুন্দর কাজ করা আছে। দেখেন এখানে বাঁধার সিস্টেম আছে, হাতার স্টাইলটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনারা খুব সুন্দর পাবেন। এটা কিন্তু দুইটা কালার থাকবে, সাইজ থাকবে 2 থেকে 7 বছর বাচ্চার, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যারা একটু কমফোর্টেবল চান, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই কমফোর্টেবল। এটা বুকের কাজটাও কিন্তু সুন্দর, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এটা প্যান্ট আমি যদি দেখাই, এটা কিন্তু সালোয়ার স্টাইলের, দেখেন কত সুন্দর সালোয়ার কামিজ বলে চলে, কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট একটি কাপড়, কাজ করা আছে প্যান্টে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো ওড়না। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালার। ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালার ভিউয়ার্স। আপনারা কিন্তু এইগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য 2 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কেমন?
এটা প্রায় পড়বে 1750 টাকা।
এটার প্রাইস রয়েছে 1750, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
এটাও
আর এটা রয়েছে প্যান্টটি, প্যান্টটি দেখতে পাচ্ছেন, এটার প্যান্টটা রয়েছে অনেক সুন্দর, 2 থেকে 7 বছর বাচ্চা পাবেন। এগুলো কাপড় খুবই কমফোর্টেবল, যারা একটু কমফোর্টেবল চান।
বাচ্চা পেয়ে যাবেন।
আর ডিজাইনটা তো খুবই লাক্সারি একটি ডিজাইন, খুব সুন্দর, একটু নতুনত্ব আর কি যারা চান তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা করা। আপনারা দেখে নেবেন, নতুন কালেকশন নিয়ে আসছি। আপনাদের যে রিকোয়েস্টেড ড্রেসটি ছিল, যে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া এই ড্রেসটা কি আছে, আমি কিন্তু অনেকে দিতে পারিনি, কিন্তু এটা কিন্তু নতুনভাবে চলে আসছে, আবার আরও সুন্দর, বেশি ঘের দিয়ে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এই যে নিচেরটা কিন্তু আপনার ঘাড়ারা প্যান্ট, উপরটা কিন্তু ডাবল লেয়ারের ফ্রক স্টাইলের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু অনেকে চেয়েছেন। এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার, দেখিয়ে দিব। ব্যাক সাইডটি একটু দেখি, ব্যাক সাইডটি দেখেন ফিটিং করার অপশন আছে, আর খুবই সফট একটি কাপড়ের মধ্যে, বাচ্চারা পরলে কিন্তু অনেক ভালো হবে।
জি
এটা খুবই 1.5 বছর থেকে না 2 বছর থেকে?
জি, না, 1.5 থেকে নিয়ে 7 বছর বাচ্চা নিতে পারবে।
এটা 1.5 থেকে 7 বছর পাবেন। প্রাইস কেমন আছে ভাইয়া এটা?
এটা প্রায় 1650 টাকা ভাইয়া।
এটা প্রাইস রয়েছে 1650 টাকা, ঠিক আছে। খুবই সুন্দর এর প্যান্টটি দেখেন কত ঘেরের মধ্যে একটি প্যান্ট রয়েছে, দেখেন প্রচুর ঘের, ঘাড়ার প্যান্টটি 1.5 থেকে 7 বছর পাবেন, খুবই সুন্দর।
জি, ঘেরটা অনেক ভালো, মেটেরিয়ালটা খুব সফট, 7 বছর বাচ্চাদের জন্য।
এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া দেখি, এই যে আরেকটা কালার, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটি কালার, ঘের।
জি ভাইয়া,
এটা রয়েছে পায়জামাতে ঘাড়ারা প্যান্ট, উপরটা রয়েছে এই যে কত সুন্দর একটি ডিজাইন। আপনারা কিন্তু এগুলো বাচ্চা পরলে কিন্তু খুব কিউট লাগবে। দেখেন এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকছে কত বললেন ভাইয়া?
এটা প্রায় 1650, 1.5 বছর থেকে নিয়ে 7 বছর।
1650 টাকা, 1.5 থেকে 7 বছর বাচ্চার প্রতিটার সাথে কিন্তু একটি করে ওড়না পাচ্ছেন। আর আমার ভিডিও লাস্টের যে ড্রেসটা আছে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের রিকোয়েস্টের আরেকটা ড্রেস ছিল, সেটা রয়েছে আপনার এই কোটি ড্রেসটা। এটা কিন্তু 1.5 থেকে আপনারা পাবেন 6 বছর বাচ্চা, 6 বছর বাচ্চা পেয়ে যাবেন।
7, জি,
খুবই সুন্দর, খুবই লাক্সারি, ঠিক আছে এই ডিজাইনটি। এটা হলো কাবলি প্যান্ট রয়েছে, প্রাইস থাকছে মাত্র কত ভাইয়া?
1350 টাকা। এটা কোটি কিন্তু আলাদা ভাইয়া, কোটিটা খুব সফট, সাথে পেয়ে যাচ্ছে একটি ওড়না।
1350 টাকা। এটা কিন্তু কোটিটা আলাদা পড়তে পারবে অন্য কোনো ড্রেসের সাথে, খুবই সুন্দর। একটি ওড়না রয়েছে আর ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু দেখাচ্ছি আমি, এই যে প্রাইস থাকছে 1350 টাকা, পাবেন 1.5 বছর থেকে 6 বছর বাচ্চা।
জি ভাই।
ঠিক আছে ভাইয়া, তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সবসময় এই টাইপের আনকমন কালেকশন পেতে আমাদের পেজটির সাথে থাকবেন। আর এ দেখতে পাচ্ছেন টপস কর্নার, এটা রয়েছে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, মানে পাশে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় টপস কর্নার। ভিডিও স্ক্রিনে এই নাম্বারটা থাকবে, আপনারা মেহেরবানি করে এই ভিডিও স্ক্রিন নাম্বার সাথে কথাবার্তা বলবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।